হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব, এগুলো হচ্ছে meesho থেকে আমি অর্ডার করেছি, যেগুলো হচ্ছে টপ টু বটম সেট। আর চলো এগুলোর কত দাম এবং এগুলোর কোয়ালিটি কেমন ডিটেলে কথা বলি। তো আজকের যে আমি হল শেয়ার করছি meeshoর সালোয়ার স্যুট, ওপর এবং লোয়ার, আপার এবং লোয়ার, তো এগুলোর প্রত্যেকটিরই দাম তোমার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সবথেকে লোয়েস্ট প্রাইস হচ্ছে টু সেভেন্টি সেভেন রুপিস এবং সবথেকে হাইয়েস্ট প্রাইস হচ্ছে তোমার থ্রি সিক্সটি ফোর রুপিস। তাহলে চলো আজকের ভিডিও। তো আজ প্রথম তোমাদের সাথে সে যে কুর্তিটা শেয়ার করব সেটা হচ্ছে অলরেডি আমি পরে আছি এবং এটির দাম নিয়েছে তিনশো তিয়াত্তর টাকা। আর এটাতে টপ এবং বটম সেট আছে। আমি আমার শর্টস সেকশনে এটার সম্বন্ধে কমপ্লিট লুক আমি তোমায় দিয়ে দেব যে এটা পুরোটা পরে দেখতে কেমন লাগে। এখন তুমি শুধু এটুকুই দেখতে পাচ্ছ রেড কালারের কুর্তি। এটার আরও একটা কালার অপশনস আছে ব্লু কালার, এবং ডেসক্রিপশন বক্সে পারচেজ লিঙ্ক দিয়ে দেব। এটার যদি সাইজ কথা বলি তাহলে সাইজের স্মল সাইজ থেকে ডাবল এক্সেল সাইজ অবধি তোমার অ্যাভেলেবেল আছে। এবং সাইজের ক্ষেত্রে এখানে একটা সাইজের চার্টও তোমার দেওয়া থাকবে, যেখানে সাইজ চার্টে ক্লিক করলে তোমরা এখানে পেয়ে যাবে যে এর চেস্ট সাইজ কত, ওয়েস্ট সাইজ কত, তোমরা সেখানে পেয়ে যাবে, সেই মতো তোমরা অর্ডার করতে পারবে। আর কুর্তিটা ফেব্রিক কোয়ালিটি হচ্ছে এটা জর্জেটের। যদি তোমরা জর্জেট পছন্দ করো তাহলে তোমাদের জন্য এই তিনশো তিয়াত্তরের টপ এবং বটম ওয়্যার পেয়ে যাচ্ছ খুবই কম দামে। এটা তোমাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে তোমাদের কলেজ যাওয়ার জন্য বা তোমাদের রেগুলার বেসিসে, বা সামনে দুর্গাপুজো আসছে, হালকার মধ্যে কিছু চাইছো, তাহলে এই কুর্তিটা তোমরা ব্যবহার করতে পারো। তো এই হচ্ছে প্রথম কুর্তি। এবার চলুন নেক্সট কুর্তি দেখায়। এর মধ্যে আজ তোমাদের দেখাবো চারটে, তার মধ্যে একটা অলরেডি আমি এখন পরে রয়েছি, বাকি দুটো অলরেডি আমি এর আগে পরে ফেলেছি এবং সেই প্রত্যেকটা কুর্তি তোমাদের দেখাবো। আর এবার চলুন নেক্সট কুর্তি দেখাই আমি। এইটা এখানে আমি প্রত্যেকটা কুর্তি স্ক্রিনশট আমি স্ক্রিনে মেনশন করে দেব। এই কুর্তিটার দাম বলি তিনশো উনচল্লিশ টাকা এবং এটা স্মল সাইজ থেকে ট্রিপল এক্সেল সাইজ অবধি তোমরা meeshoতে অ্যাভেলেবেল পাবে। এবং এর প্রচুর কালার কোয়ালিটি রয়েছে, চারটে রয়েছে, পিঙ্ক আছে, ব্লু আছে, মেরুন আছে এবং আছে এটার কি কালার বলবো, পার্পেল মনে হয়, পার্পেলের মধ্যে আছে। তো আমি কিনেছি এই পিঙ্ক কালারটা। এটাও হচ্ছে টপ টু বটম, এটা হচ্ছে বটম ওয়্যার। এবং এটার প্রথমে বলে নিই এটার ফেব্রিক ফেব্রিকটা কি রকমের। এটা হচ্ছে প্লাজো প্যান্ট সেট, আর এর মধ্যে কোনো দুপাট্টা নেই। কুর্তির ফেব্রিক হচ্ছে রেয়ন। এটা এমনি অফ হোয়াইটের ওপর এমনি পিঙ্কের কাজ দেখছো।
যেই রকমটা ফটোই দেখাচ্ছে, এটা হচ্ছে প্লাজো প্যান্ট, যেই রকমটা দেখাচ্ছে সেই রকমটাই এসেছে এবং পরে কিন্তু ভীষণই কমফোর্টেবল এটা। আর আমি এটা পরেও ছিলাম ফিফটিন্থ আগস্টের দিন এবং আমার সত্যিই খুব ভালো লেগেছে। আমি এর একটা তোমার শর্ট সেকশনে এর পুরো ডিটেল লুক তোমরা পেয়ে যাবে। এবার এই হচ্ছে এর আপার ওয়্যার। আপার ওয়্যারটা হচ্ছে পুরোটাই যেরকম প্যান্ট সেই রকমটাই আপার, কিন্তু আপারের এখানে ভি নেকের মধ্যে এখানে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এখানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর আর সিকোয়েন্সের কাজ করা। আর এখানে ছোট ছোট তুমি ক্রিম কালারের ফ্লাওয়ার দেখতে পাচ্ছ। আর এর বর্ডার লাইনেও কিন্তু তোমার এরকম কাজ করা রয়েছে। তো এখন টপের টপ এবং বটম দুটোই একই কাপড়ের তৈরি, রেয়ন, এবং এর প্রিন্টিংও সেম, প্যান্ট এবং টপের দুটোরই প্রিন্ট সেম, শুধুমাত্র টপের এখানে একটু কাজ করা রয়েছে আর that's it. তো এর প্রাইস হচ্ছে তোমার তিনশো চল্লিশ টাকা। এর চারটে কালার অপশনস রয়েছে, প্রত্যেকটি কিন্তু হবে তোমার এই যে এই কালারটা রয়েছে ক্রিমসন কালার, এই কালারটা সেম থাকবে বা শুধু এই ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই কালারটা তোমরা পার্পেল পাবে, এই কালারটা তোমরা স্কাই ব্লু পাবে, আর এটা তোমরা পেয়ে যাবে মেরুনের মধ্যে। তো তোমাদের যেটা পছন্দ লাগবে, যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা কিনতে পারো। এটা পরলে ঠিক এই রকম লাগবে, আর এটা পরলে কিন্তু সত্যি ভীষণই ভালো লাগে। শর্ট সেকশনে আমি এর টোটাল লুক দিয়ে দেব। ওকে, তাহলে চলো নেক্সট দেখাই। এবার চলো তিন নম্বর কুর্তি তোমাদের দেখাই। এই কুর্তিটা আমি পরেছিলাম এবছর গণেশ চতুর্থীর দিন। আর এবার চলো তিন নম্বর কুর্তি, এটাও আমি অলরেডি পরে ফেলেছি। তো এবার চলো এই কুর্তিটা সম্বন্ধে বলি। এই কুর্তিটার তিনটে সেট রয়েছে, দুপাট্টা সেট আছে, আর রয়েছে এর টপ ওয়্যার এবং বটম ওয়্যার। এবার এর বটম ওয়্যারটা দেখাই। এটা হচ্ছে কিন্তু কটনের মধ্যে। তো এটার হচ্ছে প্যান্টটা কিন্তু প্লেন। এর টোটাল তিনটে কালার রয়েছে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে এই কালারটা পিস্তা কালার, আর আরেকটা হচ্ছে তোমার পিঙ্ক কালার। তো এরও তিনটে কালার রয়েছে। আমি কিনেছি এটা পিস্তা কালার, এটা হচ্ছে বটম ওয়্যার এবং সত্যিই যেরকম সাইজ দেওয়া থাকে সেই রকমই এসেছে। এর তোমরা সাইজ পেয়ে যাবে স্মল থেকে ট্রিপল এক্সেল অবধি এবং এর প্রাইস হচ্ছে থ্রি সিক্সটি ফোর রুপিস। এটার তিনটে কালার, একটা পিঙ্ক, একটা ব্লু আর একটা হচ্ছে পিস্তা কালার। আর এবার এর দুপাট্টাটা দেখাই। দুপাট্টাটা হচ্ছে পলি কটন। দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর আর কিন্তু বেশ বড় এটা।
দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, এখানে এইরকম ছোট ছোট সাদা সুতো দিয়ে কাজ করা। আর দুপাট্টাটা সুতো দিয়ে কাজ করা হলেও তোমার আমি কুর্তিটার আমি কথা বলবো কুর্তিটার সম্বন্ধে। দুপাট্টাটা এটা পুরোটাই, এর যে ওড়নাটা রয়েছে এটা পুরোটাই সুতোর কাজ করা, ছোট ছোট সুতোর ওয়ার্ক রয়েছে। আর এবার বলবো মেন কুর্তি, যেটা মেন কুর্তি হচ্ছে এইটা। এটার মধ্যে এই যে সাদা সাদা কাজগুলো দেখছো, এগুলো কিন্তু ফেব্রিকের কাজ, মানে এটা কাচলে কিন্তু এটার কালারটা কতটা থাকবে, এই যে সাদা ফেব্রিক যেটা দেখছো, এগুলো সুতোর কাজ হলে আমার মনে হয় বেশি ভালো লাগতো, কিন্তু হয়তো দামটাও বেড়ে যেত। তো এর দাম হচ্ছে three sixty four rupees. Three sixty ফোরের তিনটে সেট পেয়ে যাচ্ছ, একটা ওড়না, একটা প্যান্ট আর একটা আপার ওয়্যার। থ্রি সিক্সটি ফোরে শুধুমাত্র আমার খারাপ যেটাই লেগেছে, এই যে ওড়নাটাতে তোমার এই যে সরু সরু সুতোর কাজ রয়েছে, এবং এখানে পুরো ওড়না জুড়ে যতটাই কাজ আছে সেটা কিন্তু সরু সরু সুতো দিয়ে কাজ আছে। সেটা যদি এটাও করা হতো তাহলে আমার মনে হয় আরও বেশি ভালো লাগতো, হয়তো দামটাও বেড়ে যেত, যেহেতু পুরো ওড়নাটা যদি ওড়নাটার মতো যদি এটাকেও সুতোর কাজ দিয়ে করা হতো। এটা কিন্তু ফেব্রিকের কাজ। আমি তোমাদের এটার ভেতরের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। প্রিন্টিং কিন্তু হচ্ছে ফেব্রিক, এটা হচ্ছে বাইরেরটা এবং এটা হচ্ছে ভেতরেরটা। এটা যেহেতু একদমই নতুন তাই কেচে তো দেখিনি, কেচে দেওয়ার পর কতবার ওয়াশের এই ফেব্রিকটা থাকবে বা উঠে যাবে এই বিষয়ে আমার খালি একটু সন্দেহ। তো যাই হোক, এটার কালার পছন্দ হয়ে গেছে, এই কুর্তিটা দেখতেই পছন্দ হয়ে গেছে তাই নিয়ে নিয়েছি এবং আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে পারচেজ লিঙ্ক দিয়ে দেবো, আর শর্ট সেকশনে এর ওভারঅল লুকটা দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নিও। এবার আমার আজকের কুর্তি সিলেকশনের লাস্ট কুর্তি, এই একটাই কুর্তি যেটা আমি এখনও ব্যবহার করিনি, এটাই তোমাদের সামনে আমি খুলে দেখাবো। meesho থেকে আমি আরও অনেকগুলো কুর্তি অর্ডার করেছি, সেগুলো হচ্ছে সবই কটনের ওপর। চেষ্টা করেছি, এক দুটো হয়তো অন্য কোনো ফেব্রিক থাকলেও থাকতে পারে। তো এটা হচ্ছে টপ অ্যান্ড বটম সেট, এটা পিঙ্ক কালারের নিয়েছি। প্রথমে বলি প্যান্টটা, কালার অপশন আছে, তোমরা তোমাদের পছন্দ মতো কালার পেয়ে যাবে। এখানে পিস্তা চয়েস কালার আছে, পার্পেল কালার আছে, হোয়াইট কালার আছে এবং পিঙ্ক কালার আছে। প্রত্যেকটি কালার যেগুলো বললাম তার প্যান্টটা কিন্তু একটাই সাদা, আর এই সাদার নিচের এটা হচ্ছে বেশ সুন্দর কিন্তু এই যে নিচে সিকোয়েন্সের কাজ করা দেখছো, প্যান্টের নিচটা এরকম সিকোয়েন্সের কাজ করা। আর এই হচ্ছে প্যান্ট, এটাও কিন্তু প্লাজো টাইপ প্যান্ট মনে হচ্ছে আমার।
এটাকে কিন্তু বারো হাজার দুশো এগারো জন লোক ভালোবাসা দিয়েছে এবং এটার দামটা হচ্ছে আজকের কুর্তি সিলেকশনের সব থেকে lowest price two seventy seven rupees. তো যদি তোমরা ইউপিআই পে করো তাহলে টু সেভেন্টি সেভেন রুপিসে তোমরা এটা পেয়ে যাচ্ছ, আর ক্যাশ অন ডেলিভারি হলে কিন্তু তিনশো টাকার মতো পড়বে। এবার বলবো এই যে এরকম চকচকে চকচকে এই যে ধাগার মতো দেখছো, এই একটা পুরো প্যান্ট জুড়ে তুমি দেখতে পাবে। প্যান্টটা ওভারঅল ফিটিংস ওয়াইজ সত্যিই খুবই বড়। এটার সাইজ পেয়ে যাবে তোমরা এক্সট্রা স্মল থেকে তোমরা পেয়ে যাবে এটা ফোর এক্সেল অবধি। এই হচ্ছে প্যান্ট। এবার বলবো এর ওপরের জিনিসটা, এটা কটন ব্লেন্ডেড, মানে কটনের সাথে অন্য কিছু মিক্স করা। তো দুশো সাতাত্তর টাকায় টপ এবং বটম সেট পেয়ে যাচ্ছ। আমি কিনেছি এই পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা আমার বেশি ভালো লেগেছে। আর এটার সামনেটা এরকম সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই চুমকি বসানো কাজ। আর এই যে যেটা দেখছো স্ট্রাইপের মতো, এগুলো বোধহয় জরি, জরির কাজ, এগুলো বোধহয় জরির কাজ। এই যে সাদা সাদা স্ট্রাইপসের মতো দেখছো, এগুলো হচ্ছে জরির কাজ। এটাও কিন্তু দেখতে লুক ওয়াইজ ভীষণই সুন্দর। হালকা পিঙ্ক, বেবি পিঙ্ক কালার আমি নিয়েছি এর। এর প্রত্যেকটা কালারই কিন্তু হালকার উপরেই আছে। এটা হচ্ছে লাইট পিঙ্ক, এছাড়া রয়েছে পিস্তা কালার, যেটা আমি অন্য একটা কুর্তি তোমাদের দেখালাম। এছাড়া রয়েছে হালকা স্কাই ব্লু এর মধ্যে, আর রয়েছে সাদার মধ্যে। তো এই হচ্ছে আজকের কুর্তির কালেকশন আমার। এবং এটা কটন ব্লেন্ড হলেও এটা পরে খুবই কমফোর্টেবল দেখেই মনে হচ্ছে। আর শর্ট সেকশনে এই আজকের কালেকশনের সমস্ত কুর্তির ওভারঅল লুক পেয়ে যাবে। যদি দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের কালেকশন কেমন লাগলো জানিও। শর্ট সেকশনে ওভারঅল লুক দেখে নেওয়ার পর যদি তোমাদের আজকের কুর্তির কালেকশনের মধ্যে কোনো কুর্তি পছন্দ হয় তাহলে অর্ডার করতে পারো। পারচেজ লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা পারচেজ করে নিতে পারবে। আর আমার এই চারটে কুর্তি কালেকশনের মধ্যে আমার যদি ফেভারিট বলো তাহলে ফেভারিট বলতে গেলে আমার এই রেডটা অবভিয়াসলি সিম্পলের মধ্যে ঠিক আছে, রেডের টপ এবং বটম দুটোই লাল। সেকেন্ড হচ্ছে এইটা, এটা আমার ভীষণই পছন্দ হয়েছে। থার্ড হচ্ছে এইটা যেটা আমি দেখালাম, এটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর ফোর্থ হচ্ছে এটা পরেও খুব ভালো, এটা কালারটাও খুব মিষ্টি, কিন্তু আমার মনে হয়েছে এই ফেব্রিকের যদি এই কাজটা, যদি এই প্রিন্টিংটা না থাকতো, যদি সুতোর কাজ দিয়ে করা হতো, তাহলে আমার মনে হয় এটা বেশি টেকসই হতো, মানে লং লাস্টিং হতো, লঞ্জিভিটিটা বেশি হতো। এই ফেব্রিকের ওয়ার্কসগুলো সাধারণত কি হয়, ফেব্রিকের কাজ করাগুলো তিন চার ওয়াশের পর এগুলো আস্তে আস্তে উঠে যেতে থাকে। এটাই আমার একটা শুধু মাইনাস পয়েন্ট মনে হয়েছে এই কুর্তিটা সম্বন্ধে। বাকিগুলোর কুর্তিগুলোর রং ওঠার আমার মনে হয় না কোনো চান্সেস আছে। আর that's it. তো আজকের কুর্তি কালেকশন যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।